আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেস চার অবলিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা। সো অফলাইনের জন্য কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানায়। ভিউয়ার্স, আমরা এখন কিন্তু আমরা একটা লং গাউন দেখবো, আর এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আছে, বেল্ট দেয়া আছে। আপনি যদি ছত্রিশ বডি হয়ে থাকেন তাহলে নিতে পারেন। দেন আমরা যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। অবশ্যই চেষ্টা করবেন যখন নেবেন বডিগুলো মেজারমেন্ট করে নেওয়ার জন্য। স্মোক করা থাকবে পরে এটা। এগুলো সাধারণত ছত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটাই যেহেতু আলাদা আলাদা ডিজাইন প্যাটার্ন হবে এবং বডি সাইজগুলো কিন্তু আলাদা হবে। আর প্রাইস কিন্তু থাকছে একদম অফার প্রাইস, মাত্র চারশো টাকা। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে করা ছিল, ব্ল্যাক কালারের এবং প্রিন্ট। তো পরে যেটা দেখবে এটা লং শার্ট প্যাটার্নে করা আছে, আর বেল্ট যেহেতু দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। নেভি ব্লুর ভিতরে থাকবে এইটা। তো পরে এটা পিঙ্ক কালারের এবং স্কার্ট স্টাইলের একটা লং ড্রেস। সো পরে যেটা থাকবে এটা বলকা ডটের মধ্যে ব্ল্যাক কালারের। এগুলো সাধারণত ফোরটি প্লাস লং হয়ে থাকবে ম্যাক্সিমাম। দেন এটা শ্রাগ হিসাবে ইউজ করতে পারবেন, সেম হবে। প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট পাঠাতে হবে, একটু দ্রুত পাঠাতে হবে যেহেতু এগুলো এক পিস করে হয়। লং একটা ড্রেস ছিল। দেন পরে আমরা শ্রাগ দেখবো, অনেকগুলো শ্রাগ আজকে রাখতে রাখা হয়েছে। দেন হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন, চৌত্রিশ ছত্রিশ বডিতে পরা যেতে পারে। তো পরে যেটা দেখবো এটা রোজ প্রিন্টের ছিল ফুল স্লিভের মধ্যে, ব্ল্যাক কালার দেখতে পারেন। এটা বডি কাউন্ট একটা ড্রেস হবে, অবশ্যই বডি জেনে তারপরে নেবেন। দেন মেরুন কালারের মধ্যে দেখতে পারেন ছত্রিশ, এটা যেহেতু ফ্রিজ করবে বডি, অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন। দেন পরে এটাও কিন্তু ওয়েস্টের কাছে স্মোক করা, অবশ্যই বডি সাইজ যে যে লং ড্রেসগুলো আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বডি কন হয়ে থাকে, অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্ট করে তারপরে নেবেন। দেন পরে এটা লং শার্ট প্যাটার্নে থাকবে। সো বেস্ট প্রাইস কিন্তু ছিল অফার প্রাইস মাত্র ফোর হান্ড্রেড টাকা। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন অথবা চলে আসুন আমাদের যে শপ অ্যাড্রেস আছে চারতলার তেরো নম্বর দোকান ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে। সো এটা একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে করা ছিল, লং একটা শার্ট প্যাটার্নে আছে, আর এটা কিন্তু সেমি বাটন করা। দেন আমরা ব্রাউন কালারের মধ্যে দেখব। সো বেশ, একদমই শেষ প্রান্তে চলে আসছি। আপনার পছন্দ হলে অফলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, অনলাইনের জন্য চলে আসুন এই ঠিকানায়। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।